রান্না করারই দরকার নেই।
প্রত্যেক
কি ব্যাপার? হ্যাঁ, তুমি রান্না করছো? তোমার সাহস হলো কি করে এখানে দাঁড়িয়ে বসে রান্না করা? আমাদেরকে করতে দাওনি আগের দিনকে রান্না, আর এখন কিনা তুমি রান্না করছো? আরে একটু সরে যাও, ক্যামেরাটা আড়াল হয়ে যাচ্ছে। একটু আর একটু সরো, ক্যামেরা আড়াল হচ্ছে। দেখো তো। হ্যাঁ, কি ব্যাপার, তুমি এইভাবে রান্না করছো? হ্যাঁ, দাঁড়াও, আজকে জল ঢেলেই ছাড়বো তোমার রান্নায়। রান্না করা তোমাকে ছোটাচ্ছি। আরে ক্যামেরাটা আড়াল হয়ে যাচ্ছে। আরে এরকম আড়াল হয়ে গেলে আমাকে তো দেখাই যাচ্ছে না ফোকাসের মধ্যে। এদিকটা ঠিক আছে? হ্যাঁ, এই দেখো তোমাকে দেখা যাচ্ছে। আমার ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করলাম। সেই ক্লিপের সাথে ম্যাচিং করে আমি আমার একটা ক্লিপ দিলাম তোমাদেরকে। কেমন লাগলো বলো তো বিষয়টা? হ্যাঁ, অবশ্যই করে। এই যে যত গোটালা চোটালা মোটালা, এই একটা দিনে সাদা মাটা সোজা সাপটা ব্লগ কারোর ঠিক পছন্দ হচ্ছে না। লোকে গিয়ে বলছে জবনিকা পতন হয়ে গেল। আমি খুদ কালকে বলেছি যে কি কারণে জবনিকা পতন হলো। ও হরি, ওটা তো মন্দিরার বিষয়টাতে জবনিকা পতন হয়েছে, বাড়ির ওই ক্যাচ্চা কেলেঙ্কারির বিষয়ে জবনিকা পতন হয়নি। দেখো, আমরা ভালো মতনই জানি প্রত্যেকটা মানুষ। দেখো, আমি এই বিষয়ে ডে ওয়ান থেকে রয়েছি, তো আমার কাছে তো এটা একটা সোজাসাপটা ক্লিয়ার বিষয় যে মন্দিরা গামলা যে কাজগুলো করেছে সেটার থেকে দূর দূর তক কোনো রিলেশন কিন্তু কণিকার নেই। কিন্তু বাট লেকিন এই যে পরিবারের এই অশান্তি, যেভাবে চিৎকার চেঁচামেচি সোশ্যাল মিডিয়াতে এসে এরা দেখাচ্ছে, তোমাদের মনে হয় এই জিনিসটা খুবই সম্মানীয়? খুবই মানে আমি মানুষকে ভালোবাসি মানে তার একবারে সমস্ত দোষ আর গুণ মানে আমি দিয়ে ঢেকে দেব, সেটা তো ভাই সম্ভব না। আর প্রতিনিয়ত ওই একবার করে সুকে গিয়ে খোঁচা মারবো সেটা করেও লাভ নেই, কারণ এখন সুকে খোঁচা মারা মানে বলদামি। কারণ সুকে খোঁচা মারার জায়গা বা ওকে গালাগালি দেওয়ার জায়গাটা এখন সেই জায়গা দিয়ে চলে গেছে। মানে এখন যদি অতিরিক্ত বেশি বলতে যাই না তখন তো এখন বলে লাভ নেই। এখন যদি অতিরিক্ত বেশি যে জিনিসগুলো আজকে কণিকা আমাদের সামনে তুলে ধরছে অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার, অবশ্যই প্রত্যেকটা পয়েন্ট আমি তুলে ধরবো। এখন যদি ওর হয়ে আমি বেশি বলতে গিয়ে অন্যকে বলতে যাই, তখন লোকে এসে আমাকে বলবে যে তুমি অন্যকে দালাল বলছো, তুমি তো নিজে দালালির নাম্বার ওয়ান পজিশানে চলে যাচ্ছ। ভাই না, দালালি এখানে কারুর করতে আসেনি। ভালোবাসার সম্পর্ক, সখ্যতার সম্পর্ক, ভালো লাগা, ভালো দেখা, এগুলো সমস্ত কিছু আলাদা। কিন্তু যে ট্যাগটা আমি অন্যকে লাগাচ্ছি, সেই একই ট্যাগের বিষয়ের উপরে কাজ আমি করছি, তাহলে তার দালালি আর আমার দালালিতে কোনো তফাৎ থাকবে না। সে যদি পরকীয়াকে সাপোর্ট করে দালালি করে থাকে, ঠিক আছে, ঠিক অন্যদিকে অন্যায় দেখতে পাচ্ছি, তারপরে মুখ খুলতে পারছি না, সমস্ত কিছু দিয়ে তাকে এরকম মাখনের মতন প্রলেপ দেওয়ার চেষ্টা করছি, সেটাও এক প্রকারের দালালিই হয়। বোঝাতে পারছি? একদম এক প্রকারের দালালি, গোদা বাংলা ভাষায়। তো এই দালালি করা যাবে না। আমি একা, আমার ইন্ডিভিজুয়ালিটি, আমার নিজস্বতা, এরকম আমার আমার মুখে বললে হবে না, আমার আমার জিনিসটা দেখাতে হবে আমাদেরকে, তাই না? আমাদেরকে দেখাতে হবে। আমি তোমাদেরকে বলবো, আমার এই চ্যানেলের জন্য কেউ হেল্প করেছে, হ্যাঁ, আমার এই নিজের ক্রেডিট, আমি খুঁজে খুঁজে বার করে নিয়ে এসেছি, এটাই আমার নিজস্বতা। আমি সত্যি কথা সবসময় বলি, যেখানে ভুল দেখি সেখানে তুলে ধরি। অথচ যাকে পছন্দ করি তার ভুল দেখতে পাচ্ছি, তারপরেও আমি অন্যকে দালাল বলে গণনা করছি, তার মানে সেম দালালির খাতায় আমিও পড়ছি। সে যদি এক ব্লগারের দালালি করে, আমি আরেক ব্লগারের দালালি করছি, কিন্তু দালালির পজিশনেই আছি দুজনে। বোঝাতে পারছি কথাটা? আশা করি বোঝাতে পারছি। আচ্ছা, তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো ওই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে। যাই হোক, তো আজকে সকাল সকাল গরম খবর, চরম খবর, নরম খবরের মতন কিন্তু চোখের সামনে আবার এসে গেছে কণিকাদের ফ্যামিলির কেচ্ছা। আচ্ছা, একটা কথা বলো তো, এই যে বিষয়টা, আচ্ছা এটা এইভাবে মুখে বললে না তোমরা ঠিক বুঝতে পারবে না। চলো তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই, অবশ্যই করে কণিকাদেরই ভিডিও ক্লিপ। আমার ওই জায়গাটাতে কিছু প্রশ্ন আছে, তো ভাবলাম ওইটুকু আমি যদি না দেখাই তাহলে কিন্তু হবে না।
রান্না করতে হবে না, না খেয়েই থাকো, তাহলেই তোমাদের সব কিছু ঠিক হবে। আগের দিন হাঁড়িকে বলছে চাল নেওয়ার দরকার নেই, তুমি কি যখন বলতে পারছো না? তুমি চুপ করে থাকো কিসের জন্য?
আচ্ছা, এইবার বলবো আসল কথা। ভিডিওর শুরুতে একটা ক্লিপ তোমরা দেখেছো, এখন একটা ক্লিপ তোমরা দেখলে। ভিডিও শুরুতে যে ক্লিপটা তোমাদেরকে দেখিয়েছি, সেখানে কিন্তু সোনা যখন ঝগড়া করার জন্য কণিকার কাছে এসেছে, সেই সময় কিন্তু কণিকা যখন আমি আর ঝগড়া করতে পারছি না বলে মাথায় হাত দিয়ে বসলো, সেখানে কিন্তু সোনার পুরো ফোকাসটা ক্যামেরার অ্যাঙ্গেলের দিকে ছিল যে ঠিকঠাক ক্যামেরাতে সবকিছু দেখা যাচ্ছে কিনা। এই যে পরিষ্কারভাবে ঝগড়া অশান্তির মধ্যে ক্যামেরার অ্যাঙ্গেল সঠিক রাখা, ক্যামেরায় সমস্তটা যাতে ক্যাপচার হয় সেই ব্যবস্থা করা, এটা কিন্তু শান্ত মস্তিষ্কের কাজ। কারণ আমাদের যখন ঝগড়া অশান্তি বাড়িতে হয় না, আমাদের মাথা কিন্তু স্থির থাকে না, ঠিক আছে, যে কোনো ঝামেলার মধ্যে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু মাথা সম্পূর্ণরূপে স্থির রেখেই কিন্তু এই জিনিসটা করা হয়েছে। কেন বলছি বলো তো? প্রথমে যেটা আমরা দেখলাম যে কণিকা রান্নাঘরে রান্না করতে আসলো, ওর রান্নাঘরে ক্যামেরার অ্যাঙ্গেলটা কিন্তু উনুনের সামনে যখন ও বসে আছে একদম সামনাসামনি, যেমন আমাকে তোমরা দেখছো ঠিক সেরকম। জাস্ট ফিউ সেকেন্ডের মধ্যে ওটা ক্যামেরাটা কিচেনের বাইরে চলে গেল, যাতে পুরো কিচেনটাকে কভার করা যায়। আর যখনই ক্যামেরাটা বাইরে গেল, তার ফিউ সেকেন্ডের মধ্যে ওর ননদ ওখানে আসলো, এসে অশান্তি শুরু করলো। আর তার থেকেও বড় কথা, প্রথম ননদ এসে দাঁড়ালো কিন্তু ঠিক আমি যেরকম দেখালাম পজিশনটা, ক্যামেরাটাকে গ্যাপ করে যেখানে কণিকাকে দেখা যাচ্ছে না, উল্টো দিক দিয়ে কণিকা হয়তো ইশারা করেছে, সরে যাও, সরে ঝগড়া করো। তখন কিন্তু আস্তে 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 সোনা কিন্তু সরে ক্যামেরায় যাতে দুজনকেই পরিষ্কারভাবে দেখা যায় সেই রকম একটা অ্যাঙ্গেলে দাঁড়িয়েছে। আচ্ছা, এটা কেন? এই জিনিসটা কেন? যদি অশান্তি হবে, অশান্তি তো আচমকা হয়, ক্যামেরা সেট করে জামা কাপড় ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, ক্যামেরা সেট করে ঝগড়ার পুরো মুহূর্তকে ক্যাপচার করা হচ্ছে, হাঁড়িতে জল ঢালা হচ্ছে, হ্যাঁ, আর সেইখানে রাজকীয় স্টাইলে এন্ট্রি নিয়েছে নান আদার দেন আমাদের মাসিমা। মাসিমা, কিছু মনে করবেন না, আপনি কিন্তু এই বয়সেও লাজবাব অ্যাক্টিং করেন, সেটাতে কিন্তু কোনো খারাপ আমি দেখছি না, কিন্তু ভালো লাগছে এই যে আপনার এই যে উজ্জ্বল রয়, এই যে রয় বাড়ির যে এই যে এইরকম কেচ্ছা কেলেঙ্কারি, পাড়া প্রতিবেশী, তারপরে এই যে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, সবাই এসে দেখছে, এটা কি সত্যি খুব শোভনীয় মনে হচ্ছে আপনার পরিবারের জন্য? আর যে পজিশনে আপনি ঝগড়া করলেন, নাইটির কোচ কোমরে গুঁজে নিয়ে, সেটা বিশ্বাস করুন, আচ্ছা আচ্ছা বস্তির বাড়ি, আমি এই ওয়ার্ডটা বলতে আমি বাধ্য হচ্ছি, বস্তির বাড়িতে এইরকম কোমর বেয়ে গামছা বেঁধে লোকের ঝগড়া নামে, মানে মার মার কাট কাট ঝগড়া কেন? দুটো ভিউজ, শুধুমাত্র দুটো ভিউজের জন্য। এইবার আসি আরেকটা কথায়। এই যে সেকেন্ড ভিডিও ক্লিপটা আমি তোমাদের শেয়ার করলাম, মানে এখন যেটা, সেখানে তোমরা দেখলে ক্যামেরা এত সুন্দর অ্যাঙ্গেলিং করা রয়েছে, দেন যখন ওটাকে এডিটিং করা হয়েছে সেই সময় কিন্তু জুম জুম হয়েছে, একবার না দুবার। কে করলো? তার মানে ওই ভিডিওটাকে কেমন করে মনোরঞ্জনের সহিত জনগণের সামনে প্রেজেন্ট করা যায় সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে এক্স্যাক্টলি ইসের মতন, কি বলে ওই জুম করে, জুম ইন করে, জুম আউট করে সুন্দরভাবে সেটাকে প্রেজেন্ট করে কিন্তু জনগণের সামনে সেটাকে তুলে ধরা হয়েছে, যাতে করে মানুষ সেটাকে বোঝে। দেখো এই ঘটনাটা দেখে না কণিকা যখন চোখ মুছছিল, বিশ্বাস করো জানি না কেন, যে কণিকাকে দেখে আমার একটা সময় কষ্ট হতো, খারাপ লাগতো, সেই কণিকাকে দেখে আমার আর এখন কষ্ট লাগছে না, খারাপ লাগছে না, কারণ সেই ফিলিংসটাই আসছে না। যেন মনে হচ্ছে সম্পূর্ণরূপে একটা সিরিয়াল দেখছি, রোজ সন্ধেবেলা যেমন জি বাংলা বা স্টার জলসা ওপেন হয়ে যায়, ঠিক সেই রকমভাবে এখানে সেই রকম ফ্যামিলি ড্রামা ক্রিয়েট করা হচ্ছে মানুষের জন্য। কালকে একটা সাদামাটা ব্লগ দিয়েছে, সেখানে পরিষ্কারভাবে কিছু দেখায়নি আমাদেরকে, মানুষ দেখতে চেয়েছে, ভিউজের টান পড়েন পড়েছে, তো আজকে আবার পুনরায় শুরু হয়ে গেছে। এবার এই সব ঝামেলাগুলোর মধ্যে মাসিমা কিছু কথা বলেছে, যে কথাগুলো আমার মনে হলো কার বিষয় বললো। মাসিমা বলছে যে ইট খেলে পাটকেল খেতে তো হবেই, মানে ইট মারলে পাটকেল খেতে হবে, মানে তুমি যেরকম সোনার জামা কাপড়গুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছো, তার বদলে ও তোমার হাঁড়িতে জল ঢেলেছে। যেমন কণিকারও ওটা করা উচিত হয়নি, ঠিক সোনারও এটা করা উচিত হয়নি। এই জায়গায় আপনি দুজনকেই জিনিসটা বুঝিয়ে দিয়েছেন যে হ্যাঁ, কিন্তু তার সাথে সাথে মাসিমা কিছু কথা বলেছে, সেই কথাগুলোর ক্ল্যারিফিকেশান অবশ্যই করে, জানি না তোমাদের ভিউয়ার্সদের কানে বেজেছে কিনা বা তোমরা চাও কিনা, আমি কিন্তু সত্যি জানতে চাই যে বিষয়টা কি। সেটা কি? সেটা হচ্ছে বিগত 1 বছর ধরে কণিকা এদেরকে জ্বালাচ্ছে, অতিষ্ঠ করে দিচ্ছে। এই কথাগুলো মাসিমা নিজের মুখে ভিডিওতে বলেছে। এবার সেই কথাগুলো কি?
অতিষ্ঠ করছে। কণিকা কি বিষয়ে অতিষ্ঠ করছে? একটা সময় কণিকা ভালো ছিল, কিন্তু বিগত ১ বছর ধরে ও ভালো নেই। সেটা কি? বিগত ১ বছর ধরে বিরক্ত করছে। সেই বিরক্তটা কি? ওনার অত্যাচারে নাকি যে রোজ বাড়িতে আসতো সে আর আসে না। কে হতে পারে যে কিনা রোজ বাড়িতে আসতো সে আর আসে না? ওর বাড়িতে রোজ বেশিরভাগ সময় দুটো মানুষের কথা আমি এখানে বলছি, যাদেরকে এখন আমরা একদমই দেখতে পাই না। তার মধ্যে একজন হচ্ছে মামুনি। মামুনি খুব আসতো। মামুনি কিন্তু সুযোগ পেলেই টুকটুক টুকটুক করে চলে আসতো, কারণ ওর যেহেতু বেশি দূর না, ও চলে আসতো। আরেক হচ্ছে ওর দাদা, মানে ভাসুর। দেখো, ভাসুরের বিষয়টা কেন আসতে পারে না জানি না, কারণ ভাসুরকে কিন্তু প্রচুর কাজে লাগতো। এই উজ্জ্বলকে ওঠানো নামানো অনেক এমার্জেন্সিতে কিন্তু ভাসুরকে দরকার হতো, আর নয়তো কৌশিকদা। কৌশিকদারটা আমি ছেড়েই দিলাম যে উনি ফ্যামিলির সেইভাবে কেউ না, তো ঠিক আছে চলো, একটা আসা যাওয়া অন্যরকম। কিন্তু রোজ আসার খাতিরে দুজন মানুষ কিন্তু একদম কম্পালসারি, এক হচ্ছে এই দাদা, এক হচ্ছে মামনিদি। এবার বক্তব্য হচ্ছে মামনিদির সাথে এমন কি ব্যবহার কণিকা করেছে যে মামনিদি আসা বন্ধ করে দিয়েছে। তার মানে কণিকার মধ্যে সেই জিনিসটা রয়েছে যে একা খাবো একা থাকবো। তো যথারীতি তার মানে কি কণিকার মধ্যে একা খাবো একা থাকবো এই বিষয়টা, মানে স্বামী আর মেয়েকে নিয়ে, এই কথাটা কিন্তু ওর শাশুড়ি মা পরিষ্কারভাবে ক্লিয়ার করলো যে ওর বিগত ১ বছর ধরে জানা নেই কি যে কি হয়েছে, ও কিন্তু একা খাবো একা থাকবো একা চলবো, একা বিষয়টা ওর মধ্যে প্রচণ্ড পরিমাণে মানে ডেসপারেট হয়ে উঠেছে একাকিত্ব নিয়ে, যে ও আর কারোর সাথে কিছু শেয়ার করবে না, অন্য কাউকে অ্যালাউ করবে না। ঠিক সেই রকমই এক ননদকে তাড়িয়ে দেওয়ার পর আরেক ননদ যখন ঘাড়ে এসে বসলো, তখনই ওর অসুবিধাটা হয়ে গেছে। ও কাউকে কোনো রকম ভাগবাটোরা দেবে না, থাকতে দেবে না। এটা একটা দিক দিয়ে যদি তোমরা দেখো, হিসাব মতন কিন্তু বাবার বাড়িতে থাকার অধিকার কিন্তু আছে, ঠিক আছে? হ্যাঁ, খাওয়ার দাবি কখনো করতে পারে না সোনা কণিকার ওপর, এটা কোনো সময় সম্ভব না। কিন্তু থাকার জায়গাটা কিন্তু মায়ের সাথেও আরামসে থাকতেই পারে। যেটা বারবার বলা হচ্ছে যে ভালোভাবে কিন্তু বলাই হয়েছিল যে আমি আমার ব্যবস্থা করে নিলে আমি চলে যাব। আমি কিন্তু নাটকের বাইরে গিয়ে বলছি কথাটা as a in general, but নাটকের মধ্যে থাকাকালীন এখন এদের ননদ বৌদি আর শাশুড়িতে যেটা চলছে, এটা একটা ট্রায়াঙ্গেল শেপের মানে ড্রামা চলছে, তিনজনেই ড্রামা কুইন হয়ে গেছে এই ড্রামার যেটা প্রেজেন্ট করা হচ্ছে। আর কণিকা তো সেই লেভেলের, কণিকার চোখের জল মানে কোনো মতে বেরোচ্ছে না, আর ও চেপে চেপে বার করছে। আমি এই নাটকগুলোতে এমএসএল যে নিজের অদাটাকে হিরো থেকে কিভাবে জিরোতে নামিয়ে আনছে, সেটা খালি আমি চোখের সামনে নির্বাক দর্শকের মতন চুপচাপ দেখছি। কিচ্ছু ডিফেন্স করার নেই, না আমার কাছে ডিফেন্স করার মতন কিচ্ছু নেই, ঠিক আছে? হ্যাঁ, ওর ক্যারেক্টারের দিকে আঙুল তুলে তখন প্রচুর কথা আছে, কিন্তু এখন আর সেই বিষয়ে কেউ বলবে না, কেউ বলবে না। তাই যথারীতি অযথা যার দোষ দেখতে পাচ্ছি তারটা ঢেকে দিয়ে আমি বেফালতু অন্যকে বলে তো লাভ নেই। এই যে কলকাতা ক্যানভাসের নাম উঠে আসছে, যে আজকে কলকাতা ক্যানভাসও তো ওদের বাড়িতে যখন গেছে তো অলরেডি ওরা একটা সেই রকম ভিউজ পেয়ে গেছে, কিন্তু যখন ছোট ছিল যায়নি। আবার সেই দিকে মন্দিরারও বক্তব্য, ওদের বাড়িতে যখন আমি গেছি মোটামুটি আমার 30,000-এর চ্যানেল ছিল, কিন্তু চ্যানেলটা চলে গেছিলো, ছোট চ্যানেল ছিল বলে রবিবারে ডেকেছে যাতে তার চ্যানেলে মুখ না দেখাতে পারি। ওই সিমিলার সিমিলার খানিকটা খানিকটা কোনো না কোনো জায়গায় ম্যাচ হয়ে গেছে, বোঝাতে পারছি? কেউ কারোর কৃতজ্ঞতা ভোলেনি। কলকাতা ক্যানভাসেরটাও যেমন মনে রেখেছে কণিকারা, মন্দিরাও মনে রেখেছে উজ্জ্বলদেরটা। কিন্তু বিষয়টা কি হচ্ছে জানো তো, ওই যখন যে উঁচুতে যায় তখন তার নাকটা যে সেই শিখরে চলে যায়, কিন্তু কোথা থেকে সে শুরু করে ওই শিখরটাই গেছে, মানুষ সেই জায়গাটা ভুলে যায়। মানুষকেও হেল্প করতে হয় যাতে অন্য মানুষরাও সুযোগ পায়, সেই জায়গাটাতে গন্ডগোল হয়ে যায় মানুষের। কিন্তু না, এখানে অলরেডি কণিকারা ভাইরাল হয়ে গেছিলো। তারপরে কলকাতা ক্যানভাস নিজেদের ক্যামেরা অন করে যায়, যেটা ভাইরাল ফেসের বাড়িতে যাওয়া মানে নিজেরাও সেরকম পরিমাণে ভিউজ পাবে, কিন্তু আগে ওরা আসতে চায়নি। তো এই কথাগুলো ওই কথার পৃষ্ঠে কথা ওঠে, এইগুলো এখন উঠে আসবে। কিন্তু চরিত্র ঘটিত বিষয় দিয়ে কিন্তু কণিকার বিষয় আগেও যেমন ক্লিয়ার ছিলাম, এখনও ক্লিয়ার আছে, আগামী দিনেও ক্লিয়ার থাকবো। কালকে একজন আমাকে কমেন্ট করেছে যে তুমি কণিকার অন্ধভক্ত, তুমি কণিকার কোনো দোষ দেখতে পাও না। আমি কখনো না, সব দোষ দেখতে পাই। কণিকার হয়েও যখন কথা বলতাম সেই সময়ও কণিকার ভুল দেখে অনেক সময় বলেছি, অনেকের গাত্রদাহ হয়েছে সেই বিষয়, তো সেগুলোতে না হয় নাই যায়। সেই পুরোনো কাসন্দি ঘেটে লাভ নেই। কিন্তু হ্যাঁ, যে জায়গায় কাসন্দি ঘাটার মতন হবে ভাই, লোকে তো ঘাটবে। কারণ আমরা কিছু মানুষ আছি যারা হচ্ছে পুরোনো পাপী। তো পুরোনো পাপীরা জানে কে কতটা কোথায় গিয়ে পাপ করেছে। শুধু বিষয়টা কি জানো তো, নিজেদের পাপের হিসাবটা লোকে মনে রাখে না, যে আমরা হিসাব মানে পাপ করেওছি, কিছু কিছু জায়গায় এখনো স্টিল কন্টিনিউ করে যাচ্ছি, ছাড়তে পারছি না। কন্ট্রোভার্সি পার্টিকুলার আমাকে সবসময় মানুষ বলতো কি, সুকে ছাড়া তোমার কোনোদিনও কন্ট্রোভার্সি হবে না, তুমি পারবে না, ওকেই বেঁচে তোমাকে খেতে হবে। ওকে ততদিনই বেচতে পেরেছি যতদিন আমার দরকার পড়েছে। এখন ওকে ছাড়া আমার কন্ট্রোভার্সি হচ্ছে, মানুষ ভালোবেসে দেখছে, আমি এইটুকু মনে করি। সেই জায়গাটা অ্যাটলিস্ট তৈরি করতে পেরেছি যে আজকে সুয়ের মতন থার্ড পার্সনকে আমি যদি নাও ডাকি, মানুষ কিন্তু আমি যে বক্তব্যটা রাখতে চাইছি শুধুমাত্র আমার কন্টেন্টের সাথে ডাইরেক্ট ফেস টু ফেস, কোনো রকম ভায়া না রেখে, যে ওকে বলতে গেলে আমাকে ওকে টানতেই হবে, ওই জায়গাটা থেকে বহু আগে বেরিয়ে চলে এসেছি। তো অন্যকে আমার দালালের টাগ ট্যাগ দেওয়া সে মুখই থাকবে না যদি সেম কাজ আমি করে বসি। আশা করি বোঝাতে পারছি। তো চলো, এই হাই ভোল্টেজ ড্রামা তো আবার পুনরায় স্টার্ট হয়ে গেছে, তো এরকম চলতে থাকবে। এবার বৌদি দেখিয়েছে, ননদও পিছনে এলো বলে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে এরকম কন্টেন্ট চলতে থাকুক আর আমাদের চ্যানেলও চলতে থাকুক। কন্ট্রোভার্সি আসবে তো ভাই, কন্ট্রোভার্সি তো করবো, সে যেই হোক না কেন, অবশ্যই করে ভদ্রতার সহিত, না কাউকে কোনো খারাপ কথা বলে, না কোনো রকম কোনো খারাপ নোংরা ইঙ্গিত করে। আশা করি বোঝাতে পারছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।